ये है AGT Live 24x7। आप सब देख रहे हैं AGT Live 24x7। এই হচ্ছে AGT Live 24x7।
This is AGT Live 24/7.
এই দিশা নিয়ে আমরা ফিরে যাব। আগামী দিনের লড়াইটাকে আমরা তীব্র করব, কারণ লড়াইটা এখানেই শেষ নয় কমরেড। 14ই মার্চ আগরতলা শহরে একটা মিছিল করলাম। মিছিল করার পর আমাদের লড়াই প্রাথমিকভাবে কয়েকদিনের জন্য বন্ধ। আমরা এই দৃষ্টিভঙ্গিতে মিছিলটা করিনি। আমাদের উদ্দেশ্য হচ্ছে ডিওয়াইএফআই, টিওয়াইএফ গোটা রাজ্যের যুবকদের আমরা এখানে সমবেত করব। আমাদের সংগঠনের প্রাক্তন বর্তমান নেতৃত্বরা থাকবেন, তারা আমাদের রাজনৈতিক প্রেক্ষাপটের উপর দাঁড়িয়ে একটা দিশা দেখাবেন, একটা নির্দিষ্ট লক্ষ্য নিয়ে আমাদের এগিয়ে চলার প্রশ্নে আলোচনা করবেন। সেই প্রশ্ন, সেই দিশা নিয়ে আমরা এখান থেকে ফিরে যাব। যে লড়াইটা আমরা এখানে তৈরি করেছি, এই লড়াইটা তৈরি করতে হবে আমাদের অঞ্চল এলাকায়, আমাদের মহকুমা এলাকায়। ফলে লড়াইটা শুধুমাত্র আগরতলার বুকে সীমাবদ্ধ যদি করে ফেলি, তাহলে আমরা কিন্তু ভুল করব, আর এই সমাবেশটাও ব্যর্থ হবে। একটা সমাবেশ, কত মানুষ সমবেত হলো, একটা সমাবেশে কত মানুষ হাঁটলো, এর থেকে বড় আমরা মনে করি, আমরা যারা বামপন্থী, যে এই সমাবেশ থেকে ফিরে গিয়ে মাটিতে দাঁড়িয়ে আরো কত বৃহত্তর একটা লড়াই তৈরি করতে পারি, এটাই হচ্ছে একটা মূল সমাবেশের গুরুত্ব। এই সমাবেশটা আমরা তৈরি করতে পারবো, আমরা এটা বিশ্বাস করি। এটা ঠিক, ডাবল ইঞ্জিনের দৌলতে, সন্ত্রাসের দৌলতে, গুন্ডা বাহিনীর দৌলতে, লাঠিয়াল বাহিনীর দৌলতে আজকে গোটা রাজ্যের একটা অংশের মানুষ এখনো ঘর থেকে বেরোতে ভয় পাচ্ছেন, কিন্তু আমরা মনে করি এটাও আমরা কাটিয়ে উঠতে পারবো। আমরা যারা এখানে মিলিত হয়েছি, গোটা দেশের যে বেকারত্বের হার, গোটা দেশের যে প্রধান যে সমস্যা, একটা হচ্ছে বেকারত্ব, আর একটা হচ্ছে মূল্য বৃদ্ধি। এই দুইটা নিয়ে যখন গোটা দেশের মানুষ যখন লড়াইয়ের প্রস্তুতি গ্রহণ করে, তখন আমাদের সামনে জাতের নামে, ধর্মের নামে, মন্দিরের নামে, মসজিদের নামে ওই রুটি রুজির ঐক্যের লড়াইটা যেন দানা বাঁধতে না পারে, রুটি রুজির লড়াইয়ে রাস্তায় যেন মানুষ ঐক্যবদ্ধ লড়াই করতে না পারেন, তার জন্য প্রতিদিন বিভাজন কিভাবে করা যায়, একটা মানুষের সঙ্গে আরেকটা মানুষকে কিভাবে লাগিয়ে দেওয়া যায়, রুটির নামে যেন ঐক্যের লড়াই তৈরি করতে না পারেন, সেই ষড়যন্ত্র দিল্লি থেকে হচ্ছে, শুধুমাত্র ত্রিপুরা থেকে না, খোদ রাষ্ট্র শাসকরা আমাদের দেশে আমাদের ওই কাশ্মীর থেকে কন্যাকুমারী, কোহিমা থেকে গুজরাটের কচ্ছ রান, গোটা ভারতবর্ষ ব্যাপী ওই রুটি রুজির লড়াইকে দানা বাঁধতে যেন না দেওয়া হয়, তার জন্যই রামের নামে রাষ্ট্রপতি ছুটে যেতে পারেন না। দলিত বলে প্রধানমন্ত্রীকে ফেস করে মন্দির উদ্বোধন হয় সমুদ্রের তলায়। আগে 30 জন ক্যামেরাম্যান, পেছনে প্রধানমন্ত্রী ছুটেন, মানুষকে সেখানে ডুবিয়ে রাখা হয়। আমাদের রাজ্যেও একই সমস্যা। আমরা দেখছি রাজ্যের মুখ্যমন্ত্রী মন্দির ঝাড়ু দিচ্ছেন। আমরা বলছি, আপনি এত পরিষ্কার করছেন মন্দির, আপনি তো দায়িত্ব নেওয়ার কথা ছিল যে রাজ্যটাকে বেকার যেন না থাকে তা পরিষ্কার করব, কিন্তু আপনার বাড়িতে কোনো বেকার যেতে পারে না। বেকাররা মিছিল করে মুখ্যমন্ত্রী কোয়ার্টারের দিকে যেতে পারে না, এসটিজিটি মিছিল করে মুখ্যমন্ত্রীর দিকে যেতে পারেন না। মুখ্যমন্ত্রী তাদের ভয় পান, মুখ্যমন্ত্রী কথা শুনতে চান না। 2022 সালের সেপ্টেম্বর মাসে এসটিজিটি পরীক্ষা নেওয়া হয়েছে, বামফ্রন্ট সরকার ছিল, মন্ত্রিসভার যারা ছিলেন, মুখ্যমন্ত্রী সহ মন্ত্রিসভার সদস্য তারা আছেন। আমরা ছাত্র আন্দোলন করতাম, দেখেছি পরীক্ষা গ্রহণের 3 মাস পর কি এসটিজিটি কি টেট পরীক্ষার রেজাল্ট বেরোচ্ছে। আর 2022 সালের সেপ্টেম্বর মাসে এসটিজিটি পরীক্ষা হলো, 2023 শেষ, 2024-এর মার্চ, রেজাল্টটা দিতে পারছেন না। কারা এসটিজিটির মাথায় বসে আছেন? আমরা তো বারবার বলছি, এই মেরুদণ্ডটা যদি না থাকে, পরীক্ষা নেওয়ার পর রেজাল্টটা দেন। আর এই যেখানে বোর্ডের মাথায় বসেছেন কেন? গাড়িটা চড়ার জন্য না? এসি রুমে বসে সেখানে ওই ছেলেদের বিভ্রান্ত করার জন্য ছেড়ে দেন না। হ্যাঁ, আমরা জানি যারা বসে